কচির কিছু জামা কাপড়, মানে আমাদের পরিসরের কিছু জামা কাপড়, ওইগুলো ছিল। এখন বাজে রাত দুটো বাজতে।
Hello everyone, welcome back to my new blog video. তো দেখো, আজকের ব্লগটা শুরু করলাম ঠিক বিকেল থেকে, কারণ সারাদিন তো সেরকম একটা ভিডিও করার সুযোগই পাইনি। আর সকাল থেকে একটু হলেও বর্ষা হয়েছে আমাদের এদিকে, তেমন একটা হয়নি, তবে হয়েছে মোটামুটি, খুব একটা খারাপ না, খুব একটা ভালো না, মোটামুটি। আর বিকেলের দিকে একটু বর্ষা ফাঁক যেতে আমি ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, কারণ হসপিটাল থেকে যেদিন বাপের বাড়িতে এসেছি সেদিন থেকে ঘরবন্দি হয়েছিলাম, কারণ আমাদের আতুর ছিল। আর আতুর তুলে দেওয়ার পর একবারও বাইরে বেরোয়নি, কারণ প্রচণ্ড বর্ষা হচ্ছিলো টানা তিন চার দিন। আজ একটু বাইরে হাঁটাহাঁটি করতে বেরোলাম, তার মাঝে দেখো কি আর হাঁটাহাঁটি করব, বাইরে যখন বেরোই দেখি না গুড়ি গুড়ি বর্ষা পড়ছে, আর মেঘের অবস্থা তো একেবারে খারাপ, কারণ রাতে মনে হয় প্রচণ্ড ঝড়ে বৃষ্টি হবে। আর এদিকে ঘরের অবস্থা দেখো, ঘরের ভেতর সমস্ত জামা কাপড় মেলা ছিল, বিশেষ করে আমাদের পরিসোনার কাপড়গুলো, ওইগুলো তো মেলা আছে। আর এদিকে কতগুলো জিনিস শুকনা হয়েছে, ওগুলোও ভাঁজ করা বাকি আছে। তো চলো, আমি ফার্স্ট যখন ঘরে ঢুকি দেখলাম ঘরের এই অবস্থা। তো আগে ভাবলাম যে না, নিজেকেই আগে সাজাই, তারপরে ঘরটা সাজাবো। কাল থেকে মাথায় একটুও চিরুনি করা হয়নি, কারণ বর্ষায় কী আর করব, কোথায় আর বেরোচ্ছি, এই করে করে মনে হয় মানুষের চুল ওঠার প্রবলেমটা চলে আসে। তো আমার যদিও এখনও চুল একটাও ওঠেনি, হ্যাঁ জট লাগলে উঠবেই চুল, এটা এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন নেই।
অনেকেই নিশ্চয়ই জানো, ছাড়ো তো ওই সমস্ত কথা, আগে বলো ঘর গোছানোটা কেমন হয়েছে।
চলো আগে তোমাদের সাথে শেয়ার করি যে কিভাবে এই ঘরটাকে গুছিয়ে তুললাম, কারণ একটু আগে তোমরা দেখেছিলে যেভাবে এলোমেলো হয়েছিল ঘরের অবস্থা, তো কিভাবে গুছালাম নিশ্চয়ই তোমরা জানতে চাইবে। তো চলো, আগে হচ্ছে আমি মাথার চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম, কারণ হসপিটালে যখন ছিলাম তখন আমরা ওটি রুমে, বিশেষ করে ওটি রুমে যখন গেছিলাম তার আগে এইভাবে দুপাশে বেনুনি করে চুলটাকে বেঁধে দেওয়া হয়েছিল। আচ্ছা, ওটি রুমে যাওয়ার আগে মাথার চুল বেনুনি করা হয় এবং হাতে যদি কোনো কিছু পরা থাকে ওগুলোকে কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয় বা খুলে দেওয়া হয়। কেন সেটা যদি কেউ জেনে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিয়ে যাও, কারণ আমি তো সেটা জানি না, তবে এটা আমার সাথে হয়েছে সেই জন্য আমি তোমাদেরকে জিজ্ঞেস করলাম। আর এদিকে দেখো ভিডিওটাকে একটু স্পিডে করে দিলাম যাতে আমার ভিডিওটা বেশি না বড় হয় আর তোমাদের না দেখতে অসুবিধা হয়। তারপর দেখো মাথার চুলটাকে ভালো করে বেনুনি করে নিলাম আর গার্ডার দিয়ে আটকে নিলাম যাতে এটা ভালোভাবে থাকে, একটুও চুল না যাতে বেরিয়ে আসে। আর এখন দেখো তো ঠিক কেমন লাগছে আমাকে, অন্যরকম লাগছে তাই না? আর এখন একটু রোগা হয়ে গেছি। জানি না এরকমটা কি সত্যি হয় যে pregnancy পরে, মানে pregnancy ডেলিভারির পরে সত্যি কি মানুষ রোগা হয়ে যায়? অনেকেই দেখেছি মোটা হয়ে যায়, কিন্তু আমি তো পুরো রোগাই হয়ে গেলাম। এদিকে দেখো আমাদের পরিশোনার কিছু জিনিসপত্র ছিল যেগুলো শুকিয়ে গেছে, ওইগুলোকে ভালো করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ ওইগুলো তো অবশ্যই লাগবে। আর গোছাতে গোছাতে আমি না খুবই বোরিং হয়ে গেছি, কারণ এতগুলো জিনিস যদি ম্যাজিক করে গোছানো যেত, তাই জন্য আইডিয়া বার করে দেখো ম্যাজিক করে সমস্ত জিনিস গুছিয়ে ফেললাম। আর কেমন হলো ম্যাজিকটা একটু কমেন্ট করে জানিও। আরও বাকি আছে এখনও তোর খাটে মশারি তোলা এবং খাটে ঝেড়ে ভালো করে পরিষ্কার করা, কারণ বাচ্চা নিয়ে ঘুমোতে হয়, একটু তো পরিষ্কার রাখতে হবে। আগে যদিও পরিষ্কার রাখতাম, কিন্তু তার থেকেও বেশি এখন পরিষ্কার রাখা। আর আমার ভয়েসটা অ্যাড করছি ঠিক রাতের বেলা, আর পরিশোনা আমার পাশে ঘুমিয়ে আছে, আর মাঝে মাঝে মুখে এইভাবে আওয়াজ করে, যেটা তোমরা এই ভয়েসে একটু হলেও পেয়েছো। এদিকে দেখো ভিডিওর মধ্যে আমার পরিশোনা ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে নিয়ে ঘরটাকে গোছাতে হচ্ছে, কারণ মা গেছে জল আনতে, তাই আমি ওকে নিয়েই ঘর গোছাচ্ছি। আর ও প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, কারণ ও কোলে হবে বলে। তারপরে ওকে একটু ঘোরাঘুরি করে এখানে বাইরে খাটের ওপর ঘুম পাড়িয়ে দিলাম। যদিও ঘুমোয়নি, একটু হলেও জেগেছিল, তাও মশারিটা দিয়ে দিলাম, কারণ বাড়িতে এত মশার উৎপাত, একদিকে গরু আছে আর একদিকে বর্ষা, তাই মশা তো হবেই। আর এদিকে দেখো সেই আমার ঘর গোছানো কমপ্লিট হলো।
Hello everyone, welcome back to my another new blog video. আজকের ভিডিওটা শুরু করেছি, তোমাদেরকে ভয়েসে তো বলেই দিলাম, ভিডিওটা ঠিক বিকেল থেকেই শুরু করেছি। আর কালকের অবধি যদি চালিয়ে যেতে পারি তো তোমাদের সাথে কী কী করি না করি শেয়ার করব। আর দেখো ঘর গুছিয়ে নিয়েছি। ঘর গোছানো বলতে শুধু খাটের ওপর আর কচির কিছু জামা কাপড়, মানে আমাদের পরিসরের কিছু জামা কাপড় ওইগুলো ছিল ধোয়া, ওইগুলো কিছু গুছিয়ে নিয়েছি। আর কি কি করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে তো তোমরা যারা যারা বলেছিলে যে আমাকে নাকি শাঁখা ছাড়া খালি খালি লাগছে, কেমন যেন একটা লাগছে, তো তাদের জন্য দেখো আমি শাঁখা পরে নিয়েছি। আর শাঁখাটা কালকের পরেছি, কারণ একুশ দিনে আমাদের ছুতুকে ছুতু উঠে এবার জল মার্জনা যেটা বলে ওইটা ছড়ানো হয়েছে। অনেকের বাড়িতে পুজো হয়, জানি না আমাদের বাড়িতে কেমন কী নিয়ম, আমাদের তো শুধু নখ কেটে আর একটু জল টলে করে এই সমস্ত হয়ে গেল। তো ইচ্ছা আছে পুজো করার, তবে কবে কি করে আমি জানি না, তবে এটা বড়োদেরকে জিজ্ঞেস করে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা যারা বলেছিলে যে আমার বেবির লাস্ট হার্টবিট কত ছিল, আমার বেবির লাস্ট হার্টবিট ছিল একশো বয়াল্লিশ। আর আমি এটা জানতাম যে একশো বয়াল্লিশ মানে একশো চল্লিশের ওপরে থাকলে মেয়ে বেবি হয়, আর একশো চল্লিশের নিচে থাকলে ছেলেবাবু হয়। তো আমার ক্ষেত্রে কিন্তু সেটা মিলে গেছে যে একশো বয়াল্লিশে আমার মেয়ে মেয়েই হয়েছে। তো এটা নিশ্চয়ই তোমরা উত্তরটা পেয়ে গেছো। আর যারা যারা বলেছিলে যে মানে সিজার রুমে কি হয়েছে না হয়েছে, মানে ওটি এক্সপ্রেশনে একটা ভিডিও দিতে, তো ওটা আলাদা একটা ভিডিওতে বলে দেবো। তো আজকের ভিডিওটা শুধু আছে কি কি করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। বেশিক্ষণ বক বক করবো না, কারণ আমার পরিসোনা ওখানে একা শুয়ে আছে, আর ওকে ওখানে শুয়ে দিয়ে তারপরে আমি ঘর গোছাতে এসেছি। তো চলো এই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আজকে রাতে কী কী করি না করি সমস্ত কিছু তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে। আর কিছু যদি মনে পড়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আসলে কি বলতো, কিছু পাবলিক আছে যারা কুশ মানে কি বলা যায়, পেছনে কথা বলবে, সামনে কথা বলতে আসতে পারে না, তো তাদের কথা কানে দিলে হবে না। আমি যেভাবে কাজ করছি সেভাবেই যেন করে যেতে পারি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে, তো সেটা একটু পরে দিচ্ছি, তো ভয়েসেই দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সন্ধ্যে থেকে তো চা মুড়ি খাওয়া হলো, কিন্তু রাতে কি খাওয়া হবে? মাকে জিজ্ঞেস করলাম যে রাতে কি খাওয়া হবে, মা বলল রুটি আর ঘুগনি তৈরি করা যাক। কিন্তু আমি বললাম আমার তো রিচ খাওয়া যাবে না। বলল না, কাঁচা লঙ্কা দিয়ে সিম্পলভাবে রান্না করা হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে রান্নাটা আমিই করি, কারণ বসে থেকে বোর হচ্ছিলাম, তাই জন্য একটু রান্না করলাম। কারণ মা আমার সারাদিন অনেক কাজ করে, এদিকে আবার রাতে আমার বাচ্চাটাকে নিয়েও বসে থাকে। তাই জন্য দেখো আমিই রান্না করলাম, আর রান্নাটা খেয়ে সবাই খুব ভালো বলেছিল। এবার খুব একটা ভালো নয়, কিছুটা হলেও ভালো হয়েছে।
তো বন্ধুরা এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন ঘুমোতে যাব। তো রাতের কি হয় না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমাদের রাত মানে ডেলিভারির পর থেকে যে আমাদের পরিসোনাকে নিয়ে রাতে কিভাবে আমরা কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ওইদিকে দেখো পরিসোনা আর আমার মা ঘুমিয়ে পড়েছে। পরিসোনা কিন্তু ঘুমোয়নি, জেগে আছে, তো সেটাই তোমাদের সাথে দেখাবো। তো এই দেখো, তো চলো কোনো রকম আস্তে আস্তে কথা বলছি, কারণ ও একটু আওয়াজ পেলেই উঠে যায় রাতের বেলা, কিন্তু সারাদিন তুমি ঝাঁকুনি দিয়ে ডাকো ডাকো তাও উঠবে না। তো চলো এখন ঘুমানো যাক। আর এতক্ষণ আমি ড্রেস চেঞ্জ করে আমার সেলাইয়ের জায়গাটা মলাম নিচ্ছিলাম, নিয়ে তারপরে তোমাদের সাথে ভিডিওটা অন করলাম। তো চলো শুরু করা যাক। কতক্ষণ ভিডিওটা করতে পারি তারও ঠিক ঠিকানা নেই, কারণ মোবাইলের মেমোরি ফুল দেখাচ্ছে। তো ভিডিওটা যতদূর সম্ভব রাতের মধ্যেই শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। তো দেখতে থাকো।
তো এদিকে কিন্তু আমি শুয়ে পড়েছি, আর ওদিকে পরিসোনা আর ওর দিদুন জড়িয়ে ঘুমোচ্ছে। কিভাবে ঘুমোচ্ছে দেখাই তোমাদের, আর আস্তে আস্তে বলছি কারণ জানি না ভয়েস শোনা যাচ্ছে কি যাচ্ছে না, কারণ ওরা উঠে পড়বে। বেশি জোরে যদি কথা বলি তো ওরা উঠে পড়বে, ওরা নয় আমাদের পরিসোনা। তো চলো দেখাই কিভাবে ঘুমোচ্ছে। তো এখন কিন্তু বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন ঘুমোচ্ছে, এই কিছুক্ষণ আগে ওকে খাইয়ে মা শু করালো, তো তারপরে আমি মানে কাটা মানে সেলাইয়ের জায়গাটা মলাম দিচ্ছিলাম, আর এখন ঘুমিয়ে পড়েছে। তো কিভাবে ঘুমোচ্ছে তোমরা দেখতে পেলে। এবার রাতে যদি ঘুম ভাঙে তাহলে তোমাদের সাথে শেয়ার করব, মানে ওকে তো এমনিতেই খাওয়াতে হবে, আর ও যদি জেগে থাকে সেটাও শেয়ার করবো। তো চলো এখন এই এখন বাজে রাত দুটো বাজতে পনেরো মিনিট বাকি। তো এখন দেখো চোখে ঘুম নাই, ঘুমোবে না? ও মা ঘুমোবে না? হাসি দেয় দেখো গো, হাসি দেয় দেখো। ও মা ঘুমাবে না? ভিডিও করবে, রিলস করবে? ও ও ও আমা ও মা এদিকে তাকাও, আমার দিকে শোনা, আমার দিকে। তুমি আর ঘুমাবে না? এই জেগে থাকবে, এইরকম জেগে থাকবে। দেখো গায়ে কিছুই দেয়নি, সব খুলে ফেলে দিয়েছে, গায়ে কিচ্ছু রাখবে না, সব খুলে ফেলে। আর চোখগুলো দেখো এরকম। আমার চোখ বড় বড় করো, চোখ বড় বড়, চোখ বড় বড়, এইরকম এরকম। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই হচ্ছে আমাদের রাতের খবর। কি হলো? কোলে হবে, কোলে হওয়ার জন্য কান্না, কিভাবে কান্না করে কোলে হতে গেলে।
এখন কটা বাজে মা? কটা বাজে? ও মা এখন কটা বাজে শোনা? ও মাম্মাম এদিকে এদিকে আমার দিকে এদিকে। এখন কটা বাজে? আমার দিকে। এখন কটা বাজে মাম্মা? এখন বাজে দুটো, পুরো পাক্কা দুটো। তাহলে তুমি তাকিয়ে আছো কেন? কেন তাকিয়ে আছো? ঘুম নেই তোমার চোখে? এই যে এদিকে। ও বাবা, না না সরি, ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ভুল হয়েছে, ভুল হয়েছে, ক্ষমা করে দাও। হ্যাঁ কি বলো, ঘুমাবে না? ঘুমাবে না? ও মা ঘুমাবে না? হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি? রাতের বেলা কে সাইকেল চালায়? কে সাইকেল চালায় এত রাতে? ও মা পরি, এ পরি, এ পরি, বলো গুড নাইট সবাইকে, বলো গুড নাইট। তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, আমি জেগে থাকি। কোথায় চলে এসছে দেখ, কত ধারে, এতটা জায়গা কোথায় আসছে। কি কি আর একবার কান্না করে দেখিয়ে দাও, আর একবার কান্না করে দাও জোরে। আর না, আর না, আর না। এই দেখো চুল ধরে টানছে, দেখো চুল ধরে টানছে, দেখো এটা চুল ধরে টানে, এটা চুল ধরে টানে। ও ও না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। আর না। কি নালিশ হচ্ছে, নালিশ? কি ঘুরু ঘুরু যাবা, ঘুরু ঘুরু। এই রকম প্রত্যেক দিন রাতে জেগে থাকতে হয়।